পঞ্চায়েত পরিক্রমার যে আমাদের ঈশান বাংলার যে পর্বটা চলছে, এখন আমরা আছি দুয়ারবন্দে। এটা হলো আইরংমারা সোনাছড়া জেলা পরিষদ আসনের একটি জিপি, দুয়ারবন্দ জিপি, দুয়ারবন্দ বাজারে আমরা আছি। এখানে বিখ্যাত নান্টুদার যে একটা হোটেল আছে, এখানে আমরা আছি। এই যে মিন্টুদার হোটেলে আমরা আছি। তো এখানে আমরা পেয়েছি, ঘটনাক্রমে পেয়ে গেলাম জেলা এই জেলা পরিষদে কংগ্রেস প্রার্থী। তাহলে আপনার নামটা?
চুনিলাল গোয়ালা।
হ্যাঁ, চুনিলাল গোয়ালাকে আমরা পেয়েছি। তিনি দীর্ঘদিনের একজন রাজনীতিবিদ এবং অত্যন্ত জনপ্রিয় ব্যক্তিত্ব এই এলাকা, এবং তিনি এবার জেলা পরিষদে কংগ্রেসের প্রার্থী হয়েছেন। একটা কঠিন লড়াই তিনি দিতে পারছেন বিজেপিকে। এখন আমরা তার কাছে জানতে চাই যে তার অবস্থানটা কি, তিনি প্রচারে মানুষের কতটুকু সাড়া পাচ্ছেন, এই সমস্ত বিষয়ে আমরা তার কাছে একটু জানতে চাই। আচ্ছা, প্রথমে আপনি একটু বলুন যে আপনি আপনি যে পুরো যে এলাকাটা কিরকম সাড়া পাচ্ছেন মানুষের কাছে?
আমি তো যে সাড়া পাচ্ছি এখন, যে ওই যে হিমন্ত শর্মা যে কাপড় খুলো কাপড় লাগাও, লুঙ্গি খুলো, লুঙ্গি ধুতি খুলো, কোনো মন্ত্রী নেতা তো আমরা বানাইয়া যাই এরকম করে না, মানুষের কাপড় খুলে না এই ব্যাপারে। আর দেখুন রোজগার, রোজগার বর্তমানে যে রোজগার ব্যবস্থাটা, এই রোজগার ব্যবস্থা যেটা আছে হিমন্ত শর্মা সরকার কিংবা আমার হ্যাঁ হিমন্ত বিশ্ব শর্মা মুখ্যমন্ত্রী যে বর্তমান, আর দিল্লি সরকারের যেটা এনরেগা মনমোহন সিং যেটা বানাইয়া গেছেন গরিবের লাগি একশো দিনের কাজ, এটা কিন্তু সম্পূর্ণভাবে তারা ব্যর্থ।
হিমন্ত বিশ্ব শর্মা,
আর এই যে গরিব সমাজে এই কাজ তারা দিতে পারতেছে না, একশো দিনের কাজ।
মানুষ আপনারা কি করেন?
মানুষে কই যে মানুষে দেখুন, আমি thirty five years experience in this area, এই টি গার্ডেনে আমি বরাক চা শ্রমিক ইউনিয়নের একজন অর্গানাইজার, আর আমি দীনেশ প্রসাদ গোয়ালার সঙ্গেও ওনার সঙ্গে কাজ করেছি চা বাগান।
আপনার শিক্ষকতা,
ইয়েস, what?
আপনি শিক্ষকতা করেছেন।
ও আমি হায়ার সেকেন্ডারি পাস, বারো বারো ক্লাস।
আচ্ছা, আপনি এই আপনি কি বিজেপির সঙ্গে, বিজেপি আপনি জানেন শাসক দল, এই বিজেপির সঙ্গে লড়াইয়ে আপনি কতটুকু সক্ষম হবেন?
আমি তো দেখছি যে জনসাধারণ যেটা আমরা, আমি যে জনসাধারণ সেবা করে গেছি আজকে ত্রিশ বছর যাবত। আমি যেদিন নমিনেশন দিয়েছি আমার কংগ্রেস হয়তো এখানে দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট ছিল, কিন্তু নমিনেশন দেওয়ার সাথে সাথে আমি আমি এইটি টোয়েন্টি, আমার এইটি এইটি টোয়েন্টিতে ডিভাইড হয়ে গেছে। নমিনেশন দেওয়ার পরে মানে five ten five ten fifteen twenty thirty five forty fifty করিয়া আমি এখন সেভেন্টি ফাইভে দাঁড়াইছি পার্সেন্টে, আমি সেভেন্টি ফাইভ। কংগ্রেস এই আমার আইরংমারা জেলা পরিষদে সেভেন্টি ফাইভ টোয়েন্টি ফাইভে আছে এখন কংগ্রেস বিজেপি। আশা করি আর যে আরও পাঁচ দশ আমি এই চার পাঁচ দিনে লইমু, তো তবে এইটি টোয়েন্টি।
আচ্ছা আচ্ছা, আমরা গত বিধানসভা নির্বাচনে দেখেছি যে এই জেলা পরিষদের অনেকগুলো জিপিতে বিজেপির যে ভোটটা সেটা কমেছে, তো সেটা সেটা কি আমরা সেটা কি এই নির্বাচনেও কি একই ঘটনা ঘটবে?
এই নির্বাচনে ঘটে গেছে কি, তারা যে পাবলিকের সাথে ওই যে অরুণোদয় নিয়ে ছেলে খেলা করছে, মন্ডল দায়িত্বে যারা আছে তারা ফলস কাগজ ফরম্যাট নিয়ে বাজারে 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 আও, সিগনেচার দেও, ফটো নিয়ে আও, যে এই করো, অ্যাকাউন্ট খোলো, তোমাদের অরুণোদয় হবে, আর বালিশ করে রাখে তারা ঘুমাচ্ছে। এইটা কিন্তু জনসাধারণ রুট লেভেল যারা গরিব মানুষ সেটা বুঝতে পেরেছে যে বিজেপি আমাদের সাথে ধোঁকা করছে। সেই জন্য এখন বর্তমান জনসাধারণ এর লাগি তারা যদি দুই টাকা, কংগ্রেস গভর্নমেন্টে যদি দুই টাকা চাল দিচ্ছে তো পঞ্চাশ টাকায় কেরাসিন ডাল দিয়েছিল, কিন্তু বিজেপি সরকারের ফ্রি চাল দিয়া দুইশো টাকা ডাল, দুইশো টাকা তেল করেছে। আর একটা ট্যাবলেটের দাম পনেরো পনেরো টাকা বিশ টাকা। এই যদি মোদি সরকার হিমন্ত বাবু যদি চাইনি তো ডাক্তার লেখায়, কি জানি পিএইচডি ডাক্তার না মেডিসিনের ডাক্তার আমি তো জানি না, কিন্তু ডাক্তার লেখে। শুনে কথা আছে যে যদি এরকম তার যদি মানুষের সাথে তার প্রেম ভালোবাসা থাকতো তো কইতো যে না রে ভাই, এই যে গরিব মানুষের লাগি ঔষধ ফ্রি, ঔষধ ফ্রি হইব, ঔষধের কোনো পয়সা নেওয়া হইতো না আসাম গভর্নমেন্টে। তখন আমি কইলাম না ঠিক লাইনে কথা মারতে আছে। তখন তারা জিএসটি লাগাই দিতে, কি জিএসটি লাগাই দিতে করে এই যে আমরা নির্বাচনে আট দশটা যে ইয়ে বানাইলাম, এই যে দৌড়াদৌড়ি করি আমরা এইদিকে আই, প্রথম করো এই করো, মানুষের বিভ্রান্ত করিয়া তারা টাকা নিতেছে।
কি জিতবেন?
আমি তো জিতছি, কিন্তু জনসাধারণের উপর আছে। আমি বলেছি আমি যদি ব্যক্তিত্ব ভালো থাকে আপনারা আমাকে ভোট দেবেন, আমি জিতলে কাজ করব, এই কথা। আমি যে জিতছি এরকম না, পাবলিক যদি আমাকে ভালোবাসে, আমি যেরকম দেখছি পরিস্থিতি এখন, যেদিন থেকে আমি নেমেছি সবাই তো আমাকে আগুয়াচ্ছে, কেউ তো আর করে টানছে না, সবাই বলে আগে বড়ো আগে বড়ো জিন্দাবাদ, চূনিলাল গোয়ালা জিন্দাবাদ, সবাই আসে সঙ্গে। যখন পাবলিকের সব সাথে আছে আমি নিশ্চয় নিশ্চিত আমি জিতব।